জায়গাটা কিনছি ভাই।
জান মি আমরা জায়গায় কিনতে কিনবেন করতে জানি বড় সে কলারি ভাবতেইব দেখছ।
আবার ভাই
আরে কলা রে।
আরে একলা একলা বয়ে রইছি, কিছু তো ভাল লাগতেছে না, পকেটটা একবারে খালি। একা মক্কেল টোক্কেল হলো বিচারে পাই না, মক্কেলটারে ফটাইতাম, কি তা করম যায়। আহা, আরে ওই যে একটা মক্কেল দেখা যায় রে, সাই মক্কেলটারে ফটাইতে পারিনি। আইওক মক্কেলটা আমার কাছে।
আরে অনেকদিন পরে বিদেশ থেকে আইছি, কয়টা টিয়া পয়সা তো বানাই লাইছি। অহন টিয়া পয়সা তো বানাইছি ঠিক আছে, অন টিয়া পয়সাটি তো খরচ হয়ে যাইতাছে। ওনা চিন্তা করতেছি আশেপাশে করা জায়গা জমিন রাখবো, নাহলে টিয়া পয়সা আমার কামড়ায়। তো চিন্তা করতেছি এই জায়গাটার আমার পছন্দ হইছে, এই জায়গাটারে কেনার ব্যবস্থা করতে হইব। ওই সামনে একজন দেখা যায়, যাই যাইয়া কি করা যায় দেখি। যাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, বসেন ভাই এখানে। আপনারা তো ভাই আমি তো চিনলাম না, আপনি কে?
ভাই আমারে চিনতেন না ভাই, আমি বহুদিন বিদেশ ছিলাম ভাই, বিদেশ থেকে আইছি ভাই, অনেকদিন বিদেশ থেকে থাইকা তারপর দেশের দেশে আইছি ভাই। আমি আইছি একটা কাজে আপনার কাছে, যে আমার এই জায়গাটা পছন্দ হইছে, আমি এই জায়গাটার মালিকের সাথে খোঁজ খবর একটু করতে চাই, আপনি কি পারবেন?
হ্যাঁ বলেন। হুম। আরে ভাই কি কন, জায়গাটা তো পুরোটাই আমার।
আপনার তাই তো
হ্যাঁ ভাই। আরে হ্যাঁ, এই জায়গাটারে আমি বেচে ফেলবো, অনেক একটা পার্টি তো আইতাছি।
সত্যি আমার তো এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে, আমি কেনার চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ। হুম।
অহন আপনি কি বলেন?
হ্যাঁ আপনি যদি জায়গা কিনেন আসেন, আপনার ঘুরে ঘুরে পুরোটা জায়গা দেখাই, তারপরে দাম দর করে আপনার দিয়ে দেবো।
ওকে চলেন।
ওকে আয়েন ভাই, এই দেখেন, এই দেখেন, এই পুরোটা জায়গা, পুরোটা জায়গাই আমার, পুরোটা জায়গায় বেচালাম আমি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে ভাই, জায়গাটা অনেক পছন্দ হয়েছে আমার, তার জন্য আমি আপনারা বলতেছি।
হন পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
এখন দেখান আর কি আছে দেখান, দাম দরাদর করেন, আমি টাকা বায়না দিয়ে যাই।
ওই দেখেন সামনে একটা কলা বাগান আছে, আসেন সামনে, এটারও দেখাবো আপনারে।
চলেন।
এই দেখেন ভাই, এই দেখেন কলা বাগান দেখছেন নি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কলা বাগানটা তো দেখছি, কলা বাগানটা অনেক সুন্দর, ঠান্ডা পরিবেশ, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ। হুম।
এখন ভাই জায়গার দাম দরটা করেন, আমি বায়না দিয়ে যাই।
হ্যাঁ আয়েন ভাই, ওই সামনে একটু গিয়ে বই নিরিবিলি আপনারে কথাটা ছাইরা লাই।
ভাই জায়গাটা তো দেখাইছেন, আমার অনেক পছন্দ হয়েছে। এখন আমি ডাইরেক্ট পয়েন্ট আসতে চাই, ডাইরেক্ট দাম বলেন জায়গাটা।
জায়গাটার দাম এক কোটি পঞ্চাশ লাখ, ডাইরেক্ট হইলে আমি ছাইরা দেবো, কোনো কথা কাটাকাটি নাই, কোনো কিছু নাই।
কমতেন না ভাই, কম হইতো না।
না ভাই, কোনো আর কম হইব না।
তো ভাই এখন এক কোটি পঞ্চাশ লাখ টাকা কি মানুষের সাথে থাকে না।
হুম।
এখন জায়গাটা আমার যত পছন্দ হইছে, আমি জায়গাটা নিতে চাই। এখন আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে, দেন আমি ট্রান্সফার করে দিই।
আমারও ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বারটা নেন, আমি নাম্বারটা দিতেছি, আপনি ইয়া করে দেন।
দেন।
Loan five zero seven eight two five.
hmm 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 Hmm
Okay fine, ছেড়ে দেন।
ওকে ডান। দেখেন ট্রান্সফার হয়ে গেছে, দেখেন।
হ্যাঁ ভাই, মেসেজ আইছে। ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, জায়গা হ্যাঁ যান, জায়গা আজকের থেকে আপনার।
ওকে।
গেলাম গা আমি ভাই।
আরে সাদের কলা বাগান রে, কলা বলে ফাঁকছে না। দেখছো তুই আমার কত সুন্দর কলা গাছটা দেখছ? এটা কি তা হয়ে রয়েছে এটি? তারে কইলাম বলে কাম করানোর লেগে, তুই কোনো কাম করছো না। দেখছো কলাটিও বাঁচিয়ে গেছে গা, পারতে হইব। যাই এদিক দিয়ে যাই, গিয়ে গিয়ে দেখি কি অবস্থা।
আরে একলা দিয়ে দিয়ে জায়গাটারে কিনলাম, কি হয়ে রইছে এগুলা, কি হয়ে রইছে? সাফ করতে যাই, লোকটারে ফাড়াই যে কই যে যে সাফ টাফ করতো। যাক আমি ওই মাত্রা যে একটু দেখি কি অবস্থা সাইডটা বাগানটা।
কলাটি বড় হয়েছে, কলাটি ভাবতে হইব। দেখছো আরে কলা রে, এত তারা দেখে খাইতে পারি না।
এ ভাই, এ ভাই, এ ভাই, আপনি গাছে উঠতেছেন কেন ভাই?
এ ভাই কিটা ভাই, আপনি কে?
আপনি গাছে উঠতেছেন কেন ভাই? ভাই এই জায়গাটা আমি কিনছি ভাই।
এ কি কোন জায়গা তো এটা আমার।
ভাই এই জায়গাটা আমি কিনছি ভাই।
আপনি কিনবে করতে? কলা গাছ আমার, কলা আমার, সব আমার, বাগান আমার।
কি আপনার ভাই? ভাই আমি এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে জায়গাটা আমি কিনছি ভাই।
আপনি পাগল হয়ে গেছেন গা পুরা।
আমি পাগল না ভাই, আপনি পাগল হয়ে গেছেন ভাই।
আপনি পাগল মিয়া, আপনি জায়গা কিনবে করতে?
আপনি কি কোন পাগল মেয়ে?
জায়গা আমার।
আমি এখানে খারিয়া জায়গাটা কিনছি ভাই।
জান মিয়া, আপনি জায়গা কিনতে কিনবেন করতে? জায়গা আমার, এটা আমি।
আবার ভাই ধাক্কা দেন কেন ভাই? আপনি আপনি ধাক্কা দেন কেন ভাই?
আপনি পাগল হয়ে গেছেন গা। আপনি আপনি জায়গা হইবে করতে?
জায়গা এটা আমার ভাই। কেন আপনি জায়গার প্রমাণ কি? আমি কিনছি আমার জায়গা ভাই।
আমার জায়গা প্রমাণ আছে, দলিল আছে, সবকিছু আছে।
আমি জায়গা অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করছি ভাই।
আপনি কার কাছে একটা টাকা করছেন?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
দেখেন ভাই,
ভাই দেখেন তো ভাই, আমি এই টাকাটা কিনছি ভাই, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিনছি। হ্যাঁ বলতেছে হ্যাঁ
আচ্ছা, কি হয়েছে ভাই?
দেখছেন নি? আপনারা জানেন জায়গাটা এটা আমার, আমি অনেক বছর ধরে খাইতেছি যাইতেছি।
ভাই।
আপনি জায়গা কাটতে কিনছেন ভাই?
ভাই একটা লাম্পা একটা ছেলে দাঁড়িয়ে আছে কালো, ওই ছেলেতে কিনছি।
হ্যাঁ, ওই যে ওইদিকে যে বই একটা ছেলে, আরে ভাই এই তো বাটপার, ও জায়গার অরিজিনাল মালিক হলো হ্যাঁ, এই হলো বাটপার।
হ্যাঁ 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 আমারে দেখাইলো ভাই, আমার পুরা
হ্যাঁ, আপনি জায়গা কিনেন কেমনি?
আপনি ঠকছেন, ঠকছেন, আপনি কাটতে জায়গা কিনছেন।
আপনি হ্যাঁ জায়গা কিনেন কেমনি? হ্যাঁ, জায়গার অরিজিনাল মালিক হলো হ্যাঁ।
হায় হায় ভাই, আমার এক লাঠি আসে ভাই।
হ্যাঁ, আপনি এক লাখ জায়গা আপনি এ এই পানি আন, পানি আন, মাঝে পানি।
আপনি খান করে আপনি হ্যাঁ বাটপার টাউট।